তো আমরা বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকীতে মানুষে নতুন ভালোবাসা টুকু নতুন বিয়ার দিনের শুভেচ্ছা।
Thank you so much. নতুন ভালোবাসা মানে তার মানে কেউ ফুটে আইছো।
মিষ্টি আনারস তুমি দিলা মিষ্টি। হ্যালো গাইস, আমি Pahari Manush। Pahari Manush সিলেটি সুন্দরীর প্রথম বিবাহ বার্ষিকীতে সবাই বিবাহ বার্ষিকীতে বউকে কোনো না কোনো কিছু একটা উপহার দেয়, সেটা অনেক মূল্যবানই হয় বা অনেক দামি হয়। আমি কি দিব চলেন, স্পেশাল একটা কিছু দিব আমার ওয়াইফকে, যেটা দেখে সে খুশি হয়ে যাবে। অনেক দামি এবং অনেক অনেক মেহেঙ্গা একটা জিনিস দিব। মিষ্টি কই কিতা করো? বাথরুমও কিতা করছে এমন সময় বাথরুমও কিতা করো? মুখ ধরায় বাইরো মুখ ধোয়া শেষ।
তুমি আইছো কোন
আইসি এই মাত্র পাহাড়ে গেছিলাম একটা কাজে।
হুম, গ্রান বাড়াইছে।
কিতার গ্রাম কিতার গ্রাম
লাগে তোমার তো কি তার গন্ধ করে দে,
কিতার গ্রাম কিতার গন্ধ।
কুত্তার গন্ধ তো। ও তো খাটল আনছে নি।
ভালোবাসা দিবস টুকু বিবাহ বার্ষিকী উপলক্ষে
ও খাটল মানুষ কত তা গিফট রয়েছে দাও আমার তুমি খাটল।
আমার সামর্থ্য যেটা আছে, পাহাড় থেকে প্রিয় মেডিসিন চাই।
ওকে খুশি খুশি আমি আল্লাহ, আমি খুশি না কত খুশি।
এক লাখ টাকার নেকলেস, এক লাখ টাকার আংটি, এটা আমার সামর্থ্য রাখতে হইব আমার।
এটা লাগে না আমার, লাগে না এটা,
ওনার লাই গরিব মানে যাতে এখন আমি কিতা করতাম।
এটা লাগে না আমার।
চলো দেখো কিতা আনছি আগে দেখো, দেখলে পাগল হয়ে যাবে,
ওয়াও, যে তো খোলা আনছো। হ্যাঁ
দেখলে তুমি পাগল হয়ে যাবে কি এনেছি আজ পাহাড় থেকে।
সেটা দেখি আমি আগে বই। ওয়াও, যে তো তাই দেখি তাই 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 তাই
ওগুলা নি খুলতাম নি,
ও তো খোলা না এখানে।
এগুলা কিতা দেখতে নি? এগুলা দেখো কিতা মিষ্টি আনারস।
ও যেটা আল্লাহ
তুমি দিলা মিষ্টি আনারসও আনছি মিষ্টি, এগুলার উপর মিষ্টি আনারস। এগুলা কিতা দেখতে নি? বন্ধু তুমি এখানে থাকো,
ও তো খোলা না এখানে।
কলা তুমি খাও। এগুলা কি জানো?
ও ওটা আমার প্রিয়, আমি তা বাদ দিয়ে খাই, আমার প্রিয় প্রিয় আমার ওটা।
কি চিনো নি এগুলা? হ্যাঁ
জানে ও গরু মাংস খাইতাম।
এগুলা দি সেই, কিন্তু এগুলা টেস্ট এগুলো কি জানো? এগুলো হইল আরক জাতের আনারস।
তো এটা আনলা ওই একটাই প্রিয়।
কেন এটা তো মিষ্টি, তোমার মতো মিষ্টি। এটা এটাও মিষ্টি, কিন্তু অতিরিক্ত মিষ্টি নাই।
বুঝছি।
দেখছো একা একা আমার ছেলে হাসতেছে। ওকে টারজান, তোমাকে নিয়ে যাবো বাবা পাহাড়ে, একসাথে বাপ বেড়া পাহাড়ে রাজ করবো। খাটাল দেখায়নি ওগুলা পাহাড়ি খাটাল,
দেখলাম এটা খাটাল কিন্তু যে মজাদার। আমি কিন্তু বেশ আগে খাটাল খাইতাম না, এটা খাটাল খাওয়ার পর থেকে আমি আমার জানি খালি কয় খাটাল খাইতাম।
খালি খাটাল জানে কয়।
হুম।
আহ, সবচেয়ে বেশি ভালো লাগছে আমার ওখানটা পারছি সময়।
কারণ খানে খাওয়ান ভাল লাগছে,
কেন ওগুলা তোমার লাগে যে
আমি দাঁড়ান জানি।
তোমার খুব পছন্দ খাটাল, তুমি খাইতে না খাটাল এমন ভাবে খাও, এখন তোমার লাগে খাটালের খাজানা লিয়ে আইছে। কত খাটাল লাগে তোমার, কত খাটাল লাগে খালি কইবাই আমারে, আমি এক কল দিমু, এক গাড়ি বাড়িতে আইব।
Thank you. আর লাগে না যে গুণানছে না।
ওকে, কলা তো কইছো, কলা আমি ফালাই পাহাড়ের মধ্যে, এখানে এত কলা পাহাড়ে ফালাই নষ্ট করি।
ওই কোনো সময় আমার লাগে খোলা আনে না, আমি এটা কইছি যে তুমি আমার লাগে খোলা আনবা, কারণ খোলা দেখে তো নষ্ট করে আমরা খাই হালাল করি।
আচ্ছা, এগুলা যে আমি এগুলা যে আমি বইয়ে আনলাম, কলা এগুলা যে আমি বইয়ে আনছি, কতটুক জায়গা বইয়ে আনছি এটা জানো নি?
হুম জানি তো গো, খুব কষ্ট।
তো আমরা বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকীতে মানুষে বউরে অনেক দামি নেকলেস, অনেক জায়গায় ঘুরানিত লিয়ে যায় বা অনেক বড় মূল্যবান একটা জিনিস গিফট করে। আমি পাহাড়ি মানুষ, আমি আমার ওয়াইফে কি গিফট করবো আমার পক্ষ থেকে? হ্যাঁ, আমার বউ গেল। তো আমি কি গিফট করবো আমার বউরে? এই যে বিবাহ বার্ষিকীতে আমার পক্ষ থেকে এক সরি খোলা, এটা মন পড়ছে না নি? আমার যতটুকু সামর্থ্য পাহাড়ি ফল দিয়ে তোমারে খুশি করতাম চাই, আর তুমি ওখানে একটা মুখ বানাইলাই, ভালো লাগলো না।
Yes, thank thank you. ও দিতে আসলা ওগো। ও ও খুশি আমি।
এটাই তো, তো তোমার লাগে। Happy anniversary, নতুন ভালোবাসা টুকু, নতুন বিয়ার দিনের শুভেচ্ছা।
Thank you so much. নতুন ভালোবাসা মানে তার অনেকে ফুটে আইছো, নতুন ভালোবাসা, নতুন ভালোবাসা।
Happy anniversary,
Thank you so much.
আমাদের প্রথম বিবাহ বার্ষিকী। আর কি দেখতাম মিষ্টি আনারস।
আর কিছু আর কিছু লইতাম পারলাম না, কিছু পারলাম না লইতাম।
হ্যাপি অ্যানিভার্সারি,
ও মা বাবা, আল্লাহ আল্লাহ
হ্যাপি অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি, প্রথম বিবাহ বার্ষিকী আমাদের।
কুসার আর সে কুসার গো, আর লাগে না, এনাফ।
এনাফ নি, খুশি নি তুমি?
অনেক খুশি,
কিন্তু তোমার দামি কিছু দিতাম পারলাম না, অন্যান্য শিল্পীর মতো, অন্যান্য সিঙ্গারের মতো দামি কোনো কিছু দিতাম পারলাম না।
আমি তোমার গিফট করছি দাও,
আমরা মিডিল ক্লাস, এটাই আমার কাছে অনেক। তুমি খুশি তাইলে আমার দুনিয়া খুশি।
আমি খুশি।
খুশি নি?
হুম।
ওকে, thank you. আর কিতা, আর কোনো ফল ফুল খাইবা নি পাহাড়ের?
না আর কিছু খাওয়ার ইচ্ছা নাই।
আর কিছু খাওয়ার ইচ্ছা নাই?
না না, এবার তুমি নতুন দুইটা আনছে হোসেন কিতা কলা আর ওগো।
কিতা এগুলা নতুন, এর আগে আনছি না।
তুমি জানতে না আমি যে ভালো পাইতাম না,
তুমি জানো, জানি দেখি তোমার লাগে এগুলো আনলাম।
আগে জানতে না, এখন জান।
আগে জানতাম না, আগে তুমি এগুলা খাইতাই না। তুমি যখন আইছো বাংলাদেশে প্রথম, তখন সময় তুমি বাংলাদেশের ফল ফ্রুট পছন্দই করো না। তারপর যখন আমি পাহাড় থাকি প্রিয়রগুলো আনিয়ে খাওয়ানো শুরু করছি, তুমি এই ফলের প্রতি মায়া বাড়ি গেছে এই ফল ছাড়া কিছু বুঝছো না, সবসময় খালি কইছে এই ফলটা আনো, এই কাঁঠাল আনো, এই আনারস আনো, এই দেন হেন তেন বক্কর সক্কর।
বেন
ওকে,
ওকে
তো আমরা আমাদের বিবাহ বার্ষিকী আজ বাইশ জুন, পাহাড়ি মানুষ ও সিলেটি সুন্দরীর বিবাহ বার্ষিকী। বিবাহ বার্ষিকীতে মানুষ ডায়মন্ড ডায়মন্ড না ডায়মন্ড ডায়মন্ড ডাঙ্গেট রিং দেয়, সোনার হীরার নেকলেস, কোমরের বিছা, পায়ের দুল, অনেক কিছু দেয় মানুষে।
খালজা
কিন্তু আমি পাহাড়ি মানুষ, আমার সিলেটি সুন্দরীকে এই পাহাড় থেকে পিওর একদম তাজা আনারস, কাঁঠাল, কলা, তারপর এই যে লেম্বু, এগুলো নিয়ে আসলাম ওর জন্য।
শাশুড়ি
এইটাই ছিল পাহাড়ি মানুষের গিফট বিবাহ বার্ষিকীতে আমার সিলেটি সুন্দরীর জন্য।
যে সুন্দর, ওরে আনারস মাশাআল্লাহ যে সুন্দর।
ওকে, তোমার মতো আনারস।
ওই দেখো।
Pahari Manush।